ভিসা নিয়ে বাংলাদেশিদের জন্য সুখবর দিল ভারত, আজ থেকেই হবে কার্যকর। হ্যাঁ, কি সুখবর দিল ভারত এই বিষয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তো আসুন ভিডিওটি শুরু করছি। নিউজ টোয়েন্টি ফোর লাইভের আমরা একটা সংবাদ দেখছি। আজকে রবিবার দশই আগস্ট, ভিসা নিয়ে বাংলাদেশিদের সুখবর দিল ভারত, আজ থেকেই কার্যকর। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী বাংলাদেশি নাগরিকদের জন্য মেডিকেল ভিসার সংখ্যা বাড়ানো হয়েছে। আজ রবিবার দশই আগস্ট থেকে সিদ্ধান্তটি কার্যকর হচ্ছে। মোদী সরকারের এই ঘোষণায় খুশি হয়ে উঠেছেন ওপারের হাসপাতাল, হোটেল, পরিবহন এবং ব্যবসা সংশ্লিষ্টরা। মহামারী করোনা পরবর্তী সময় এবং দু হাজার চব্বিশ সালের আগস্ট থেকে ভিসা নীতিতে জটিলতার কারণে ভারতের বাংলাদেশি পর্যটক এবং চিকিৎসা প্রার্থীর সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমে গিয়েছিল। এতে সরাসরি প্রভাব পড়ে ভারতীয় ব্যবসা বাণিজ্যে। পরিসংখ্যান অনুযায়ী প্রতি বছর পর্যটন, চিকিৎসা এবং ব্যবসায়িক কাজে প্রায় ছত্রিশ লাখ বাংলাদেশি ভারত ভ্রমণ করছেন। সেই প্রভাব এখন গত এক বছরে প্রায় থেমে যায় এবং গত পাঁচই আগস্টের পরবর্তী সময় ভারত সকল ধরনের ভিসা বন্ধ করে দেয় এবং পরবর্তীতে medical visa, double entry visa, entry visa এবং স্টুডেন্ট ভিসা স্বল্প পরিমাণে তারা দিয়েছিল। তো এই গত এক বছর প্রায় এই ভিসাগুলো বন্ধ থাকার কারণে কলকাতা, নিউ মার্কেট, দিল্লি, মুম্বাই, চেন্নাই, হায়দ্রাবাদ এবং ব্যাঙ্গালোরের বড় বড় হাসপাতাল, হোটেল, খুচরা ব্যবসা, পরিবহন খাত এবং মুদ্রা বিনিময়ের কেন্দ্রগুলো চরম ক্ষতির সম্মুখীন হয়ে পড়ে। যদিও নতুন এই সিদ্ধান্তে ভারতীয় ব্যবসায়ীরা আশাবাদী হয়ে উঠেছেন। বিশেষ করে কলকাতার নিউ মার্কেট এলাকায় ব্যবসায়ী ও চেন্নাই, দিল্লি হাসপাতাল কর্তৃপক্ষরা মনে করছেন বাংলাদেশি রোগী ও পর্যটকরা আবার ফিরে এলে আগের ক্ষতি অনেকটাই পুষিয়ে নেওয়া সম্ভব হবে। হোটেল ব্যবসায়ী, চিকিৎসা খাত সংশ্লিষ্ট কর্মী, ট্রাভেল এজেন্ট থেকে শুরু করে খুচরা পোশাক এবং খাদ্যপণ্য ব্যবসায়ীরা আশাবাদ ব্যক্ত করেছেন। তারা সবাই চান দুদেশের মধ্যে রাজনৈতিক টানাপোড়েনের প্রভাব ব্যবসা বাণিজ্যে না পড়ে, বরং ধর্ম, রাজনীতি এবং সীমান্ত সমস্যা ছাপিয়ে মানবিক এবং অর্থনৈতিক সম্পর্ক যেন আরও সুদৃঢ় হয়, এই কামনাই তাদের। তো আপনারা বুঝতে পারছেন যে ভারতের যে মেডিকেল ভিসা, সে মেডিকেল ভিসার পরিমাণ বা ভিসার সংখ্যা অনেকটাই বাড়ছে এবং হয়তো অতি শীঘ্রই ভারতের যে ট্যুরিস্ট ভিসা রয়েছে বাংলাদেশিদের জন্য, সেই ট্যুরিস্ট ভিসাও হয়তো শীঘ্র শুরু হতে পারে বা খুব নিকটবর্তী সময় সেই ট্যুরিস্ট ভিসা শুরু হতে পারে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি যারা দেখছেন, যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং অন্যের উপকারার্থে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আজকের এই ভিডিও সম্পর্কে কোনো ধরনের মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।